রিকশাওয়ালা ডাক দিয়ে বলে, স্যার আপনার পাঁচটা ছেলে সবাই তো ইস্টাবলিশ। বলে হ্যাঁ। তবে মাতবর বলেন, পাঁচটা ছেলের মাঝে আপনার এমন কোন ছেলে আছেনি আপনি মারা যাওয়ার পর আপনার জানাজা পড়াতে পারবে? এবার মাতবরের মাথা নিচু হয়ে গেছে। রিকশাওয়ালা এবার ধমক দিয়া বলে, মাতবর, বাবা তো সবাই হতে পারে, সন্তান তো কুকুরও জন্ম দিতে পারে, মানুষ বানাতে পারে কয়জন? মানুষ যদি বানাইতে চাও, কোরআনের শিক্ষা ছাড়া মানুষ বানানো যায় না। যেই বাবার সন্তান দিন শেখে না, কোরআন নাই, মা বাবার জানাজা পড়াতে পারবে না, ওই মা বাবার চাইতে হতভাগা আর মা বাবা হতে পারে না। যাদের সন্তানকে মাদ্রাসায় পড়ান নাই, আফসোস এখন করেন। আমাদের কাছে এসে কেঁদে কেঁদে অনেকে বলে, হুজুর মা বাবার খেদমত নিয়ে একটু বয়ান করবেন। ওরে বাবা, মা বাবার খেদমত নিয়ে যতই বয়ান করি না কেন, তোমার সন্তান তোমার খেদমত করবে না। কারণ সন্তানের প্রতি তোমার যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব তুমি পালন করো নাই। এখন তোমার সন্তানও তোমাদের প্রতি দায়িত্ব পালন করবে না। যদি সন্তানের প্রতি দায়িত্ব পালন করতা, আজকে মা বাবার খেদমতের ওয়াজের অনুরোধ করা লাগতো না। কিন্তু যা হবার হয়ে গেছে বুঝি নাই, সন্তান লেখাপড়া করাইতে পারি নাই, ভাতিজা ভাগ্নে ভাগ্নি আমার নাতি নাতনি যা আছে মাদ্রাসায় পড়াবো তাও নাই, থাকুক বা না থাকুক আমার সম্পর্কটা মৃত্যু পর্যন্ত মাদ্রাসা আর আলেমদের সঙ্গে কাটিয়ে দেব। কোরআন যারা শেখেন আর শিখান তাদের এত দাম কেন? কি আছে অবদান এই দুনিয়াতে তাদের? সব অবদান বিজ্ঞানীদের। বিজ্ঞানের আবিষ্কার আমরা ভোগ করতেছি, এটাই তো সায়েন্স। আল্লাহ দিনদার দিয়া দুনিয়া মেরামত করাবেন না, মানুষ গড়াবেন আর দুনিয়া মেরামত করাবেন ওদের দিয়া। যেহেতু ইবাদত করো না, আল্লাহকে মানো না, তো আমার বন্ধু যারা আছে, আমার কাছের মুকাররাবিন মুমিন মুসলমান যারা আছে, এদের খেদমত কর। ওদের প্লেন বানাবার টাইম নেই, ওদের গাড়ি বানাবার টাইম নেই, ওদের হেলিকপ্টার বানাবার টাইম নেই, তোরা বানাবি ওরা চড়বে। এরপরও এগুলো হলো জেতার জন্য কিছু জবাব। আসলে তো যৌক্তিক এবং গ্রহণযোগ্য একটা জবাব দরকার যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ছাত্র শিক্ষককে এত ভালো বললেন কেন? অনেকগুলো জবাব আছে, অনেকগুলো জবাবের এক জবাব, কোরআন না শিখলে মানুষ মানুষই হতে পারে না। দেখেন এ ব্যাপারে আল্লাহ কি বলেন। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান যিনি মানুষ সৃষ্টি করেছেন। মুসলমান ইমানদার, কোরআনের মধ্যে কোনো বাড়তি কথা নাই, কোরআনের মধ্যে কোনো ফালতু কথা নাই, অনর্থক কথা নাই, প্রশ্ন করার জায়গা নাই। আল্লাহ তরতিবতাকে পছন্দ করেন, সিরিয়াল অনুযায়ী যারা আমল করে, তরতিব রক্ষা করে আমল করে, এই আমলের দাম আল্লাহর দরবারে অনেক। আল্লাহর তরতিব কত সুন্দর, যদি জানতে চাও তাহলে একজন মানুষের দিকে তাকাও। আল্লাহ মানুষের মাথার তরতিব যেখানে সেখানেই মাথা দিয়েছেন, যেখানে চোখের তরতিব দরকার, নাকের কানের মুখের তরতিব দরকার, সেখানে সেটাকেই স্থাপন করেছেন। আল্লাহর তরতিব এত সুন্দর, এজন্য আল্লাহর তরতিবতাকে পছন্দ করেন। কিন্তু সূরাতুর রহমান এমন এক দামি সূরা, কিয়ামতের ময়দানে জান্নাতীদের সমাবেশ ঘটিয়ে আল্লাহ জান্নাতীদের অন্তরকে শান্ত করার জন্যে সূরাতুর রহমান আল্লাহ তাআলার কুদরতি জবানে তেলাওয়াত করে শোনাবেন। আল্লাহর তেলাওয়াত এত মধুর, এত মধুর, আল্লাহর তেলাওয়াতের সুরের ঝংকারে সমস্ত জান্নাতবাসী কৃতজ্ঞতায় সেজদায় পড়ে থাকবে। এক সেজদায় হাজার হাজার বছর কাটিয়ে দেবে, কেউ বলতেও পারবে না। এমন একটা সূরার মধ্যে আল্লাহ কি বললেন শোনেন। আল্লাহ বলেন, আনার রহমান, আমি দয়াময় আল্লাহ, আল্লামতুল কুরআন, যেই আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছি, খলাকতুল ইনসান, মানুষ সৃষ্টি করেছি। আগেই বলেছি আল্লাহ তরতিবকে পছন্দ করেন, সিরিয়াল, আল্লাহর কাজে কোনো অসুন্দর কাজ নাই, অগোছালো কাজ নাই। এবার আপনারা বুঝে থাকলে বলেন, আমরা দুনিয়াতে আগে জন্মগ্রহণ করেছি নাকি মাদ্রাসায় ভর্তি হয়েছি? বলেন। তাহলে সিরিয়াল কি হলো, তরতিব কি হলো? আগে জন্ম, পরে শিক্ষা, আগে পরে। কিন্তু সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ কি বললেন? আল্লাহ আগে বললেন আল্লামতুল কুরআন, আমি আল্লাহ শিক্ষা দিয়েছি কোরআন। এরপরে বলেছেন খলাকতুল ইনসান, মানুষ সৃষ্টি করেছি।
এখানে তো সিরিয়াল ভেঙে গেল। দুনিয়ায় আমরা দেখতে পাই আগে জন্ম পরে শিক্ষা, কিন্তু সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ আগে শিক্ষার কথা বললেন, পরে মানুষ সৃষ্টির কথা বললেন। তার মানে কি এখানে এত বড় কোরআন, 30 পারা কোরআন, আর কত সিরিয়াল ঠিক রাখা যায়? হয়তো এখানে একটু ছন্দপতন হয়ে গেছে। নাউজুবিল্লাহ, কোরআনে কোনো ছন্দপতন নাই। মুফাসসিরিন ইকরাম বলেন বরং না না, এটাই ঠিক আছে, এটাই সিরিয়াল। কেমনে সিরিয়াল হলো যদি বুঝতে চাও, জানতে হবে দুনিয়াতে মানুষ যেভাবে দেখো এটা মানুষ না। মানুষ হলো দুই প্রকার, এক প্রকার মানুষ হলো জন্মের মানুষ, বংশের মানুষ, আর এক প্রকার মানুষ হলো গুণের মানুষ। জন্ম বা বংশগত মানুষ হওয়ার জন্য আলাদা যোগ্যতা লাগে না। মা বাবার ঔরস থেকে জন্ম নিলেই সে একজন মানুষ হয়ে যেতে পারে, কিন্তু এই মানুষের দাম আল্লাহর দরবারে নাই। এই জন্মের বংশের মানুষগুলো যখন কোরআন শিক্ষার গুণে গুণান্বিত হয়, তখনই কেবল আল্লাহর কাছে মানুষ হিসেবে বিবেচিত হয়। হে ডাক্তার, তুমি ডাক্তারি বিদ্যা অর্জন করেছ, কিন্তু তোমার ডাক্তারি বিদ্যার মধ্যে যদি কোরআনের শিক্ষা না থাকে রে ডাক্তার, তুমি ডাক্তার হতে পেরেছ কিন্তু এখনো মানুষ হতে পারোনি। হে ইঞ্জিনিয়ার, তোমার শিক্ষার মাঝে যদি কোরআনের শিক্ষা না থাকে, তুমি ইঞ্জিনিয়ার হতে পেরেছ, দুনিয়ার মানুষ তোমাকে মেডেল দিতে পারে, গলায় ফুলের মালা পরাতে পারে, কিন্তু কোরআনের শিক্ষা যদি না থাকে, দুনিয়ার মানুষের কাছে আসমান ছোঁয়া যদি সম্মানও পাও, আল্লাহর দরবারে তুমি মানুষের কাতারেই পড়ো নাই। এখন আপনি বলবেন, তাহলে আপনি কি বলতে চান? আমরা তো কোরআন পড়ি না, জানি না, কোরআন পড়ি না, জানি না, আমাদের পরিচয় কি তাহলে মানুষ না? আপনি কি বলতে চান? আপনার পরিচয় দিয়েছেন আল্লাহ। কে দিয়েছেন? দেখেন আপনার ব্যাপারে আল্লাহ কি বলেন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুন ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها উলাইকা কাল আনআম। গর্ব সুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহল হামকে সাবুদে। মুসলমান, তোমাকে মানুষ আমি কিভাবে বলবো? মানুষের মতো দেখলেই মানুষ কি মানুষ বলা যায় না, মানুষের মতো কথা বলতে পারলেই মানুষ কি মানুষ বলা যায় না, মানুষের বংশের থেকে জন্ম নিলেই মানুষকে মানুষ বলা যায় না, মানুষের মতো দেখলেই যদি মানুষকে মানুষ বলা যাইত, বেশি দিন আগের কথা নয়, মাত্র কয়েক বছর আগের কথা, বাংলাদেশের এক নাম্বার কি বলে মুসলমান ইমানদার মানুষকে দেখলে যদি মানুষের মতো মানুষ বলা যাইত, নবীজির চেহারা আবু জাহেলের চেহারা দেখতে প্রায় একই রকম ছিল। নবীজি আর আবু জাহেল সম্পর্কে ছিলেন চাচা ভাতিজা। নবীজি যেই বংশের থেকে দুনিয়াতে এলেন, আবু জাহেলও সেই বংশের থেকে দুনিয়াতে আসছে। কিন্তু নবীজি হলেন রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। পক্ষান্তরে আবু জাহেল হলো চিরস্থায়ী জাহান্নামী। মুসলমান ইমানদার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন, স্বপ্নে দেখলেন পায়ের কাছে মাথার কাছে দুজন লোক এসে বসেছে। দুজনার মাঝে কথা হচ্ছে, একজন আর একজনকে জিজ্ঞেস করছেন, হুজুর দুর্বল কেন? অপরজন বলতেছেন, হুজুরকে জাদু করা হয়েছে। কে জাদু করছে? লাবিব ইবনে আসান জাদু করছে। সে কে? ইয়াহুদি। কিভাবে জাদু করেছে? চামড়ার ফিতায় তাবিজ বেঁধে রেখেছে এবং 11টা গিট্টু দিয়ে রেখেছে। গিট কোথায়? অমুক জায়গায়, এখান থেকে দূরে পাথরের নিচে চাপা দিয়ে রেখেছে। আল্লাহ রাসূল জাগ্রত হবার পর সাহাবীদের এই ঘটনা বললেন এবং পাঠালেন। গিয়ে দেখলেন হ্যাঁ ঠিক আছে, ওই পাথরের নিচে তাবিজ রাখা আছে। হুজুরের কাছে ফিতা আনা হলো। তখন আল্লাহ রাসূলের উপরে সূরা নাজিল হলো, কুল আউযু বিরাব্বিন নাস, নাস আর ফালাক। এখানে 11টা আয়াত আছে দুই সূরার মাঝে। আল্লাহ রাসূল এক এক আয়াত পড়েন আর এক একটা গিট্টু খুলে যায়। 11টা গিট্টু এভাবে খুলে গেছে। এজন্যে নাস আর ফালাক যদি নিয়মিত কেউ পড়ে, প্রত্যেক ফরজ নামাজের পরে সুন্নতের আগে সূরা নাস সূরা ফালাক পড়বেন, আশা করি জাদুটোনা সেহের ততটা ধরতে পারবে না। এরপরও বদজিন আছে, খারাপ মানুষ আছে, জাদুটোনা করতে পারে। আল্লাহ আমাদেরকে সেহের জাদুটোনা থেকে হেফাজত করেন। যে আল্লাহ রাসূলের এত এত শত্রু আর ষড়যন্ত্র, আল্লাহর রসুল যাতে একটু দুর্বল হয়ে না যান, চিন্তাগতভাবে দুর্বল হয়ে না যান, আল্লাহর রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিতেন। যেমন আব্রাহার ঘটনা সূরা ফিলের মধ্যে আল্লাহ বর্ণনা করে সান্ত্বনা দিয়েছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি শোনেন নাই, জানেন নাই হাতির সাথে বাহিনীর সাথে আল্লাহ আপনার রব কি আচরণ করেছেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আপনার আল্লাহ আপনার রব কি হাতি বাহিনীর ষড়যন্ত্র নস্যাৎ করে দেন নাই? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ একদল পাখি পাঠাইলেন, ওই পাখি ঠোঁটের মধ্যে একটা করে কঙ্কর, দুই পায়ের মধ্যে দুইটা করে কঙ্কর, ছোট ছোট মটরশুটির মতো, বড় ডাউলটা যে আছে ছোলা বুটের মতো। আল্লাহ পাঠিয়ে দিলেন, সাহায্য করলেন। এটার ঘটনা তো বলা উদ্দেশ্য নয়। হে মুসলমান ইমানদার, আর কোনো নবী আমাদের মাঝে আসবে না, আর কোনো কিতাব নাজিল হবে না। তুমি যদি রাসূলের দ্বীনের প্রতিনিধিত্ব করো, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আও কামা ক্বালান নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। প্রতিনিধিত্ব তো করতেই হবে, কারণ আল্লাহর রাসূল বলেছেন আমার পক্ষ থেকে যদি একটা বাণী হয়, নিদর্শন হয়, আমল হয়, এটা মানুষের মাঝে পৌঁছে দাও। আল্লাহর রাসূল দ্বীনের দাওয়াত দিতে গিয়ে যেভাবে বাধার সম্মুখীন হয়েছেন, তুমিও দাওয়াত দিতে গেলে যে মিষ্টি পাইবা বিষয়টা এমন নয়, তোমারও বাধার সম্মুখীন হওয়া লাগবে। অতএব তোমার প্রতি সান্ত্বনা, ইসলাম বিদ্বেষীরা যখন কথা বলতে থাকে, কথা বলতে থাকে, মনে হয় ওদের কাছে আমরা কিচ্ছু না, আল্লাহর কাছে দোয়া করতে থাকো, আল্লাহ যে কিভাবে পতন দেবেন কেউ জানে না। যখন বক্তব্য দেওয়া শুরু করছিল, মনে করছিলাম হুজুর বেইল শেষ, ভাবছিলাম হুজুরদের সময় শেষ, কিন্তু আল্লাহ বলেন ঠান্ডা ঠান্ডা, চুপ, শান্ত হও। যেই আবাবিল আমি পাঠাইছিলাম তোমাদের মাঝেও অন্য কোন শক্তিকে আবাবিল, অন্য কোন আবাবিল তোমাদের মাঝে পাঠাবো, এবং যুগে যুগে এভাবেই ইসলাম টিকে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ভয় নাই, চিন্তা নাই। কোরআনের কথা বলতে গেলে, কোরআনের প্রচার করতে গেলে, দিনের প্রচার করতে গেলে বাধা আসবে। এই মাদ্রাসা থেকে যখন বাজারে যাওয়া হয়, কোনো কারণে মাদ্রাসার কালেকশনে যখন ছেলেরা যায়, এই এলাকার ধনী মানুষগুলো তখন বলে, হুজুর দিতে দিতে শেষ, আর পারতাম না। বলে না, খবর লইয়া দেখেন দুই টাকা দুই টাকা দিতে দিতে এই 10 বছরে সর্বোচ্চ 1000 টাকা দিছে।
কারণ যারা দেয় তারা এমনি বলে না, আর যারা বলে তারা দেয় না। বসায় রাখে আধা ঘন্টা, টেহা দেয় 10টা, ভাব লয় 50,000 টেহার। রিক্সাওয়ালা রিক্সা চালাচ্ছে, মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা, এমন রিক্সাওয়ালা আছে না নাই? হ্যাঁ, সিলেটে আছে। রিক্সা চালাচ্ছে, একজন মাতবর এসে রিক্সায় উঠলেন, তার হিসাব তার কাছে। রিক্সাওয়ালা রিক্সা চালাচ্ছে, হাতে হ্যান্ডেল ধরা, পায়ে প্যাডেল মারতেছে, আর জবানের মধ্যে আল্লাহর জিকির। এমন রিক্সাওয়ালা নাই? জোরে বলেন। গন্তব্যে গিয়ে মাতবর সাহেব নামলেন, জিজ্ঞেস করলেন, ডাক দিলেন, ওই মোল্লা, ভাড়া কত? মোল্লা, মুন্সি, মৌলবি এগুলো ভালো শব্দ, সম্মানী শব্দ, কিন্তু বাংলাদেশে এই শব্দগুলো কি সম্মানের সহিত সম্মান দিয়ে ব্যবহার করা হয় না তিরস্কারমূলক ব্যবহার করা হয়? মোল্লা, মুন্সি, মৌলবি ডাকতে পারবা না। কি ডাকবা? হুজুর, না হয় ভাই। হুজুর আর ভাই যদি পছন্দ না হয়, প্রয়োজন আব্বা ডাকো, তবুও মোল্লা মুন্সি ডাকতে পারতায় না, বুঝলাইনি? এই মোল্লা, ভাড়া কত? স্যার এত টাকা। ছেলে মেয়ে আছে? জি স্যার, আপনাদের দোয়ায় দুইজন, দুই ছেলে। কি করে? একজন হেফজ শেষ শোনাইতেছে, আর একজন 20 পারা মুখস্থ হয়ে গেছে, দোয়া করবেন। রিক্সাওয়ালা খুব আনন্দ নিয়ে, তৃপ্তি নিয়ে বলতেছে যাতে লোকটা তার জন্য দোয়া করে। কিন্তু মাতবরে কি করলো? মাথার মধ্যে হাত দিছে, হায় হায় হায়, কি করলা, নিজেও রিক্সা চালাও, ছেলে দুইটা দিলাশ্বাস করে মাদ্রাসায় পড়ে কি হয়? কথা বলে না। বেচারার মনে খুব কষ্ট লাগছে, দোয়া করবে তা না, উল্টা আমার এইভাবে ধিক্কার দিল। রিক্সাওয়ালা কিছুক্ষণ পরে ডাক দিয়ে বলে, স্যার আপনার ছেলে মেয়ে কয়জন? বলে পাঁচজন, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন বড় বিজনেসম্যান, আর একজন দার্শনিক, আর একজন সে এখন ভার্সিটিতে পড়ে, পাশাপাশি রাজনীতিও করে, আশা আছে যদি একটু পট টট পায় চেয়ারম্যান বানামো, চেয়ারম্যান যদি একবার হয়ে যায় তাইলেই এমপির টিকিট লওয়ার চেষ্টা করব, যদি এমপি হয়ে যায় তো মন্ত্রীর লাইন ধরুম। কি লিগা? মন্ত্রী উপরে যাবে, উপরে যত যাওয়া যায় চুরি তত ভালো করা যায়। চুরি যদি না হয় রডের জায়গায় বাঁশ কেন হবে? পর্দার দাম লাখ লাখ টাকা, বালিশের কভারের দাম, আপনাদের বিশ্বনাথে বালিশের কভারের দাম কত? এক সেট পর্দার দাম কত? এদেশের ভিআইপিদের ভাউচারে সেই পর্দা আর বালিশের কভারের দাম লাখ ছাড়িয়ে যায়। ওরে বাবা, রিক্সাওয়ালার প্রশ্নের জবাবে মাতবর সাহেব বললেন, আমার এই কয়টা ছেলে এই এই পেশা। এবার রিক্সাওয়ালা ডাক দিয়ে বলে, স্যার আপনার পাঁচটা ছেলে সবাই তো ইস্টাবলিশ। বলে হ্যাঁ। তবে মাতবর বলেন, পাঁচটা ছেলের মাঝে আপনার এমন কোন ছেলে আছেনি আপনি মারা যাওয়ার পর আপনার জানাজা পড়াতে পারবে? এবার মাতবরের মাথা নিচু হয়ে গেছে। রিক্সাওয়ালা এবার ধমক দিয়া বলে, মাতবর, বাবা তো সবাই হতে পারে, সন্তান তো কুকুরও জন্ম দিতে পারে, মানুষ বানাতে পারে কয়জন? মানুষ যদি বানাইতে চাও, কোরআনের শিক্ষা ছাড়া মানুষ বানানো যায় না। যেই বাবার সন্তান দিন শেখে না, কোরআন নাই, মা বাবার জানাজা পড়াতে পারবে না, ওই মা বাবার চাইতে হতভাগা আর মা বাবা হতে পারে না। যাদের সন্তানকে মাদ্রাসায় পড়ান নাই, আফসোস এখন করেন। আমাদের কাছে এসে কেঁদে কেঁদে অনেকে বলে, হুজুর মা বাবার খেদমত নিয়ে একটু বয়ান করবেন। ওরে বাবা, মা বাবার খেদমত নিয়ে যতই বয়ান করি না কেন, তোমার সন্তান তোমার খেদমত করবে না। কারণ সন্তানের প্রতি তোমার যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব তুমি পালন করো নাই। এখন তোমার সন্তানও তোমাদের প্রতি দায়িত্ব পালন করবে না। যদি সন্তানের প্রতি দায়িত্ব পালন করতা, আজকে মা বাবার খেদমতের ওয়াজের অনুরোধ করা লাগতো না। কিন্তু যা হবার হয়ে গেছে বুঝি নাই, সন্তান লেখাপড়া করাইতে পারি নাই, ভাতিজা ভাগ্নে ভাগ্নি আমার নাতি নাতনি যা আছে মাদ্রাসায় পড়াবো, তাও নাই, থাকুক বা না থাকুক, আমার সম্পর্কটা মৃত্যু পর্যন্ত মাদ্রাসা আর আলেমদের সঙ্গে কাটিয়ে দেব। নিয়ত করা যায়? কথা বলে না। এই এলাকার যুবক কারা আছো, হাত উঠাও, টান টান করে হাত উঠাও। তোমরা আমাকে একটা কথা দেবে, হাত উঠিয়ে রাখো। আমাকে একটা কথা দেবে। তোমাদের এলাকায় এই মাদ্রাসায় কি বড় মাদ্রাসা? এই মাদ্রাসার জন্য তোমরা জান প্রাণ হবে, আমাকে কথা দিতে হবে। ভবিষ্যতে এই মাদ্রাসার মাহফিল হলে ছাত্রদের থেকে তোমাদের অবদান বেশি লাগবে। তারা যদি বাঁশ কালেকশন করে তোমরা করে দেবে। রমজানে জাকাত ফিতরা এই বাজারে তোমরা করে দেবে। কারণ মাদ্রাসার ছাত্ররা ওরা পড়ালেখা করে কোরআন শিখে তো সবার উপরে চলে যাচ্ছে, তোমার কি অবদান আছে? তুমি প্রতিযোগিতা দেবে, এই মাদ্রাসায় আমাদের অবদান বেশি থাকবে। এই মাদ্রাসার যেখানে যা লাগবে সব কিছুর পিছনে আমরা জান প্রাণ দিয়ে সময় দেব, ব্যয় সময় খরচ করব, শ্রম দেব, টাকা পয়সা লাগলেও দেব।